নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্প শুনোতে আপনাদের সুস্বাগতম। শ্রোতা বন্ধুগণ, ভগবান শঙ্কর ভগবান এবং মা দুর্গা আপনাদের সকলকে সুখ, শান্তি ও সমাজ সমৃদ্ধি প্রদান করুন। আপনারা সবাই সুখে থাকুন, আনন্দে থাকুন এবং পুজো এনজয় করুন। বন্ধুগণ, আজকে আপনাদের জন্য একটি খুবই মজার কাহানি এনেছি গোপাল ভাঁড়ের। কাহানির নাম সন্দেশ খাওয়া জ্বর। তাহলে নাম থেকে বুঝতে পারছেন পুজোর বাজারে সন্দেশ। তাহলে শুরু করা যাক। একদিন গোপাল ও নিপু খুড়ো নৌকায় করে বেগমপুরে যাচ্ছিল। নৌকায় মাঝি ছাড়া আরও দুজন ভদ্রলোক ছিলেন। একজনের হাতে একটি সন্দেশের হাঁড়ি। নৌকায় ছাইয়ের ভিতরে বেশ অন্ধকার ও তেমন গরম, অথচ বাইরে দিব্যি ফুরফুরে হাওয়া। সন্দেশওয়ালা ভদ্রলোক সঙ্গী ভদ্রলোককে বললেন, লগনসার বাজারে সন্দেশের কি দাম, একদম আগুন চোড়া। তবু ফেলু ময়রার দোকান থেকে দুশের কড়াপাকের সন্দেশ নিয়ে এলাম। সঙ্গী ভদ্রলোক বললেন, ফেলু ময়রার সন্দেশ ও তো খুব নাম করা, তার সন্দেশের হাঁড়িটা ছায়ের ভিতরে রেখে বাইরে এসে বসুন। সঙ্গী ভদ্রলোকের কথা শুনে সন্দেশওয়ালা ভদ্রলোক ছায়ের ভিতরে সন্দেশের হাঁড়িটা রেখে বাইরে এসে বসলেন। গোপাল ও নিপু খুড়ো বাইরেই বসেছিলেন আগের থেকে। সব কথা শুনলেন গোপাল এবং নিপু খুড়ো। কিছুক্ষণ পরে গোপাল ভীষণভাবে কাঁপতে কাঁপতে নিপু খুড়োকে বলল, খুড়ো, আমার যে ভীষণ জ্বর এলো গো। নিপু খুড়ো বলল, তাই তো, মহা মুশকিল হলো যে, বেগমপুর পৌঁছাতে যে অনেক দেরি। গোপাল বাইরে বসে হু হু করে কাঁপতে লাগলো। সন্দেশওয়ালা ভদ্রলোক তখন বললেন, আমরা বেগমপুরের পথেই ঘাটে কোতুলপুরে যাব, বেগমপুর যেতে অনেক সময় লাগবে। তা আপনি মশাই বাইরে বসে কাঁপছেন কেন? ছায়ের ভিতরে গিয়েই বসুন না, চাদর টাদর ঢাকা দিয়ে, দরকার হলে শুয়েও পড়ুন। নিপু খুড়ো বললেন, গোপাল ভাইপো, ভদ্রলোক তো ঠিকই বলছেন, এই সময়ে নদীর হাওয়া লাগানো ভালো নয়। ভদ্রলোক যা বলছেন তাই করো, অর্থাৎ ছায়ের ভিতরে গিয়ে শুয়ে পড়ো। বেগমপুর ঘাট এলেই ডেকে নেবক্ষণ। অতএব গোপাল কাঁপতে কাঁপতে ছায়ের ভিতরে গিয়ে শুয়ে পড়ল। বেগমপুর ঘাট আসতেই নিপু খুড়ো বললেন, ও গোপাল, ও গোপাল, বেগমপুর এসে গেছে, উঠে পড়ো।
ঘাটে নেমে গোপাল মুচকি হেসে নিপু খুঁড়োকে বলল, যাক খুঁড়ো, এতক্ষণে ঘাম দিয়ে জ্বরটা ছাড়ল। নেপু খুঁড়ো গোপালের কথা বুঝতে পারল এবং বলল, ঘাম দিয়ে তো এখন জ্বর ছাড়বেই, তোর তখন নৌকার ভিতরে জ্বর এলো তখনই আমি বুঝতে পেরেছি এ জ্বর। তা বেশ, সন্দেশগুলো সব নিজেই খেলি নাকি আমার জন্যও কিছু এনেছিস? এ কথা শুনে গোপাল কোঁচড় থেকে কিছু সন্দেশ নিপু খুঁড়োকে দিয়ে বলল, খেয়ে দেখো খুড়ো, খাসা কড়া পাকের সন্দেশ। ফেলু ময়দার দোকানের সন্দেশ শুনতেই তো আমার কাঁপুনি দিয়ে জ্বর এসে গেল। আর এ কথা বলে তারা নিজের পথে চলতে লাগলো। তাহলে বন্ধুগণ, দেখলেন গোপালের কীরকম চালাকি, কীরকম বুদ্ধি, সন্দেশ খাওয়ার জন্য জ্বরের ভাঁওতা করে সন্দেশ চট করে দিলেন। এই কাহিনীটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের অবশ্যই পাঠাবেন, তাদেরও শুনতে দিবেন, তাদেরও এনজয় করতে দিবেন। আর এখনও যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, তাতে করে প্রত্যেকটি নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের কাহানি তাহলে এখানেই শেষ করছি। শেষ করার আগে আবার মা দুর্গার কাছে প্রার্থনা করছি, আপনার সবাই সুখে থাকুন, আনন্দে থাকুন, স্বচ্ছন্দে থাকুন এবং পুজোর আনন্দ নিন। জয় হিন্দ, জয় ভারত।